Hey everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আবার চলে আসলাম পুরীর তৃতীয় দিনের ভ্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ একদম কালো ভূত লাগছে আমাকে দূর থেকে। আর তারপরে এই ভিডিওটা কিন্তু বৌদির ফোনের ভিডিও, যেহেতু বৌদি জলে নামবে না বলে গিয়েছিল ফোনটা নিয়ে, আর আমার ফোনটা রুমেই ছিল, আমি ফোন নিয়ে যাইনি। তো সকালবেলা একদম সকাল সাতটা বাজে তখন আমরা কিন্তু এরকম সমুদ্রে, কারণ আমরা মানে একদম সকালেই নামতে চেয়েছিলাম, সে কারণে কিন্তু সকালবেলাই আর কি। এই যে আমার পিসির মেয়ে আমাকে ধরে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ, দিদি ডেকে নিয়ে চলে গেছিলো। আর এটাই আমাদের লাস্ট আজকে পুরীর বিচে যাওয়া। তো আমরা কিন্তু আর বেশি দিন থাকবো না, পরের দিন সকালে আমাদের বাড়ি চলে আসতে হবে। সেই কারণে কিন্তু আমরা সকাল সকালই নেমেছিলাম। তারপরে আমরা রুমে চলে গিয়েছিলাম, আর রুমে গিয়ে কিন্তু আমরা রেস্ট করে তারপরে খেতে বসে গিয়েছিলাম। আর ওই যে টেবিলে ওই মহিলাগুলো খাচ্ছে দেখেছো তো, ওখানে যে মাছ ভাজাগুলো ছিল সেগুলো আমি সমুদ্র থেকে ধরেছিলাম। তো আমি তো নিজে খাইনি, তো ওরা দেখলাম খাচ্ছিল। তারপরে আমরা আবার রুমে রেস্ট করে নিয়ে তারপরে কিন্তু আমরা এই বিকালবেলায় আবার বেরিয়ে পড়েছিলাম এই জগন্নাথ মন্দিরে আসার জন্য। হ্যাঁ, সে উদ্দেশ্যটা কি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে জগন্নাথ মন্দিরের যে পতাকা আসল, সেই পতাকাটা তো খোলা হয় বিকাল সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে, তোমাদেরকে আগে বলেছি। তো সেই কারণে ওই পতাকাটা খোলা বা নতুন পতাকা লাগানো এটা দেখার জন্য এসেছিলাম। আর শুধু দেখার জন্য না, আমরা এই পতাকাও একটা নিয়ে যাব, তো সেই কারণেই এসছি। শুনেছি যে এই পতাকা বাড়িতে রাখলে বা কোনো দোকান থাকলে দোকানে রাখলে অনেক ভালো কিছু হয় বা ভালো রাখা, সেই কারণে আর কি অনেক গল্প শুনেছি, আর গল্পগুলো শুনে গায়ে কাটা দিচ্ছে। যাই হোক, চলো আমরা দেখবো এবার।
মোবাইল ছোট চেনের মধ্যে আগে মোবাইল। না না, ফ্লাইট মোডে, ফ্লাইট মোডে সুইচ অফ করো। এই সাইড চেনে ব্যাগ যাবে, ব্যাগ যাবে, কেবল জুতোর মোবাইল। ব্যাগ রাখবে না ওরা, ওরা ব্যাগ রাখবে না। হেডফোন সব যাবে, যাবে, স্মার্ট ওয়াচ যাবে, সব যাবে, খালি জুতোর মোবাইল।
তোমাদেরকে তো আগের ভ্লগেই বলেছি যে কোনো মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ করছিল না, তো সেই কারণে কিন্তু এই মন্দিরেও ফোন অ্যালাউ নেই। ফোন আর জুতো কিন্তু আমরা খুলে রেখেছি, আর খুলে রেখে তারপর আমরা ভিতরে ঢুকেছি। এমনকি আমরা পুজো দিতে এসেছিলাম, ঠিক তখনও কিন্তু ফোন আমাদের রুমেই রাখা ছিল, আর আমরা ফোন ছাড়াই এসেছিলাম পুজো দিতে। আর তারপরে আমরা কিন্তু ভিতরে গিয়েছিলাম, আর ভিতরে গিয়ে আমরা ঘুরে এসে পতাকা টতাকা খোলা দেখে, এমনকি পতাকা নিয়ে তারপরে কিন্তু আমরা আবার চলে এসেছিলাম বাইরে। তখন প্রায় ঘোর ঘোর সন্ধ্যা হয়ে গেছে। এতক্ষণ ধরে যে পতাকাটার কথা বলছিলাম সেটা হচ্ছে ওই যে যেটা একদম মাথায় উঠছে, সেটা একদম আসল যে পতাকা সেটা। আর যেগুলো একটু নিচেই যেগুলো আছে সেগুলোও খোলা হবে, এমনকি সেগুলোতেও কিন্তু নতুন পতাকা লাগানো হবে। আর ওইগুলো খোলার সাথে সাথে বিক্রি হয়ে যায়, তাই আমরা নেব। তো এবার আমরা চলে যাব আমাদের রুমে, আর তারপরে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আবার যাব সমুদ্রে, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আমরা যে দাদাদের বাসে করে এসেছি, তো সেই দাদাদের সাথে দেখা হয়ে গেল, ওরাও এসেছিলো। তারপরে আমরা একসাথে একই টোটোতে উঠে আমরা চলে যাব রুমে। তো চলো যাওয়া যাক। আর তারপরে কিন্তু আমরা আবার এই যে টোটো করে আস্তে আস্তে চলে এসেছি কাকাতুয়াতে। তোমরা আশা করি মোটামুটি সবাই চেনো।
আমরা কাকাতুয়াতে এসেছিলাম কিন্তু এই প্রসাদগুলো নেওয়ার জন্য, আর নিয়ে নিলাম বাড়ির জন্য আর রিলেটিভদের জন্য, সবার জন্য এই প্রসাদগুলো। আর তারপরে এই যে আমাকে কিন্তু দোকান থেকে আবার একটু টেস্ট করার জন্য দিয়েও দিয়েছি, আমি কিন্তু টেস্ট করছিলাম আর আমার খুব ফেভারিট এই প্রসাদ। তারপরে কিন্তু আমরা রুমে চলে এসেছিলাম, আর তারপরে আবার কিছুক্ষণ রেস্ট করে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর রুমের পাশেই যে মন্দিরটা ছিল সেটা তো কিন্তু আমরা যাওয়াই হয়নি, মানে ওই বলে না যে কাছের যে জিনিসগুলোই মানে দেখা হয় না, তো সেটাই হয়েছে। তো ওই মন্দিরটা বেশ সুন্দর ছিল। তো আসার সময় আমরা একটু ওখানেও ঢুকেছিলাম, যেহেতু কালকে সকালবেলা আমাদের বেরিয়ে পড়তে হবে বাড়ি আসার জন্য। তারপরে ওই মন্দিরটা ঘুরে কিন্তু আমরা চলে এসেছিলাম সমুদ্রে। আর তারপরে আমরা এই যে আবার ফিল করছিলাম, মানে এত সুন্দর হাওয়া হচ্ছিল। তারপরে সবাই অনেকে ফটোশ্যুট করছিল রাতেও, তারপরে অনেকে বসেছিল। আর এই টাইমটাতে সবাই বসেই থাকে, এই যে দেখতেই পাচ্ছ, এমনকি আমরাও কিন্তু জায়গা করে এখানে বসে পড়েছিলাম। ঠিক আছে, চেয়ারটা অনেক উপরে ছিল, তো চেয়ার আমরা বসিনি, আমরা কিন্তু নিজেরা বসার জায়গা নিয়ে গিয়ে এখানে বসেছিলাম। তারপরে বসে থাকবো এই ফুরফুরে হাওয়া আর ফিল করবো সব কিছু, আর একটু ঝালমুড়ি খাবো না তা কী করে হয়, তার জন্য আমরা কিন্তু ঝালমুড়ি মাখা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি একা একাই বসেছিলাম দাদার ছেলেকে নিয়ে, দাদার ছেলে চাউমিন খাচ্ছিল, বৌদি কিনে দিয়ে গেছিলো, আর দিদি বৌদি সবাই মিলে কেনাকাটা করতে গিয়েছিলো। তারপরে চলে আসলো জামাইবাবু আর পিসামশাই, তো সবাই মিলে বসে পড়লাম। তারপরে অদীপ ভাই, তিতলি, বৌদি, মেজদি সবাই চলে এসেছিলো। তারপরে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আমার চুলগুলো দেখে বুঝতেই পারছো যে কীরকম হাওয়া হচ্ছে, আর আমার চুলগুলো এদিক ওদিক করছে, তো আমার তো বেশ ভালো লাগছিল এরকমভাবে। আর তারপরে এই যে জলে নামবো না বলে, যেহেতু রাত্রিবেলা আর জলে নামবো না, কারণ একবার যদি জলের মধ্যে যাই আবার সেই জুতো টুতো পুরো বালি ভর্তি হয়ে যাবে, তো সেই কারণে জলে নামবো না বলে কিন্তু ওই ঢেউ যখন আসছিলো আমি কিন্তু তাড়াতাড়ি করে সরেই আসছিলাম। ওটা কোনো ভিডিও শ্যুট ছিল না, আমি জাস্ট ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু আবার ভিডিও হয়ে গেছে, ভিডিও ভালো লাগলো বলে আমি আবার বললাম ঠিক আছে ভিডিও ক্লিপস নিয়ে নে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে কে বলো তো, এটা এই যে প্রীতম দিশানিকে সবাই চেনো, তো সেই দিশানি বা রিমির সাথেও বিয়ে হলো নেক্সট টাইম। তো সেই প্রীতম এখানে ভিডিও করছিল, এই যে প্রীতমের মা বসে আছে, প্রীতমের বাবা ভিডিও করে দিচ্ছিল। তো সেটা দেখতে দেখতে কিন্তু আমি চলে আসলাম, মানে বেরোচ্ছিলাম যখন তখনই দেখা হলো আর কি। তো কথাটা তো আর বলা হয়নি বা বলিনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, এবার চলে যেতে হবে রুমে, অনেকটা রাত হয়ে গেছে। Tata, good night.